প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushea Television সংবাদ। ব্রাহ্মণবাড়িয়ার ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে মহান মে দিবস পালিত। আজ পহেলা মে দুই হাজার চব্বিশ ইংরেজ বুধবার সকাল এগারো ঘটিকায় ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের কেন্দ্রস্থল সুরসম্রাট আলাউদ্দিন সঙ্গীতাঙ্গনের হল রুমে মহান মে দিবস ও আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন কর্তৃক র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত র্যালি ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তাকারী সংস্থার সভাপতি জনাব এম এ মুসা, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী শাহাদাত হোসেন সুবন, কার্যনির্বাহী সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান সহ ব্রাহ্মণবাড়িয়া জেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ হারুন মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজ মিয়া, আবু সাইদ, আনোয়ার আনু, দারু মিয়া ও জেলা শ্রমিক লীগের নেতাকর্মী ও শ্রমিকবৃন্দ। অনুষ্ঠানে তথ্যচিত্র নিয়ে রিপোর্ট করেছেন Bangalir Ekushea Television এর রিপোর্টার মোহাম্মদ হৃদয় শিকদার।
শ্রমিক ভাইরা দৃষ্টি আকর্ষণ করছে, আমরা চেয়ার আছে, যার যার চেয়ারে বসে আমরা রেস্ট করে রেস্ট করে প্রত্যেক শ্রমিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা চেয়ার আছে, সবাই বসে মোটামুটি আমরা রেস্ট করে রেস্ট করে প্রত্যেকে চেয়ারে বসে থাক, এলোমেলো না দিয়া চেয়ারে বসে থাক।
শাহাদাত হোসেন সুপন, ওনাকে আমরা করতালি দিয়ে আগমন জানাচ্ছি। হ্যাঁ,
শ্রমিক নেতার আগমন, শ্রমিক নেতার আগমন, সুমনের আগমন, দুনিয়ার মজদুর।
ভাই, আমাদের মাঝে এখন আমাদের সম্মানিত ভাই উপস্থিত হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন শোভন।
প্রধান বক্তা হিসেবে সাদাত সুমনকে মঞ্চে আসন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মঞ্চে।
নেতৃবৃন্দ এবং সামনে আমার সামনে যারা বসে আছেন আমার শ্রমিক ভাইরা, আপনারা এদেশের গর্ব, আপনারা এই রাষ্ট্রের গর্ব। এই যে আজকে বড় বড় ইমারত দেখেন, দশতলা, বিশতলা, চল্লিশতলা বিল্ডিং, এগুলি এই শ্রমিকের রক্তের ভরা। এই যে উন্নত হয়েছে, ব্রিজ হয়েছে, কালভার্ট হয়েছে, বড় বড় ইমারত হয়েছে, সবগুলি এই শ্রমিকদের অবদান এবং তার জন্য আপনারাই তার অংশীদার এবং তার প্রশংসার পাত্র। আমি আমাকে প্রথমে বলেছে সংক্ষেপ করার জন্য, বেশি দীর্ঘায়িত করব না। আপনারা শ্রমিকরা, আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন যে আপনারা সবাই এক সাথে কাজ করতে হবে এবং সংঘবদ্ধ থাকতে হবে। শুধু মে দিবস আসলে যে আমরা মে দিবস পালন করবো তা নয়, আপনাদের প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লায় মহল্লায় আপনাদের শ্রমিকের সংগঠন থাকতে হবে, যাতে করে আপনারা আপনাদের ভবিষ্যৎ যে প্রজন্ম, আপনাদের ছেলে মেয়ে স্কুলে ঠিক মতো যায় কিনা, আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা পড়াশোনা করাইতে পারছেন কিনা, এবং আপনাদের কোনো অসুবিধা আছে কিনা। একজন শ্রমিক যদি তার সন্তানকে যদি স্কুলে পাঠাইতে না পারে টাকার অভাবে, তাহলে সেই সংগঠনের সংগঠনের পক্ষ থেকে তাকে হেল্প করা হবে। এরকম ধরনের সংগঠন যদি আপনারা প্রতি গ্রামে গ্রামে, প্রতি পাড়া পাড়ায়, মহল্লা মহল্লা যদি আপনারা করেন, তাহলে আপনারা যে আমাদের মধ্যে, আপনাদের মধ্যে যদি একতা না থাকে, তাহলে আপনারা কোনো অবস্থাতে আপনাদের ভবিষ্যৎ। বঙ্গবন্ধু ডাক দিয়েছিল যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে তোমরা ঝাঁপিয়ে পড়ো। আমরা তখন সেই বঙ্গবন্ধুর ডাকে ঝাঁপিয়ে পড়েছিলাম, যার ফলে পাকিস্তান এত বড় একটা শক্তিশালী আপনার ল্যান্ড ফোর্স ছিল, সেই ল্যান্ড ফোর্স নয় মাসে আমাদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে এবং পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে নয় মাসে দেশ স্বাধীন হয়েছে। আমরা নয় মাসে দেশ স্বাধীন করেছি, কারণ ছিল যে আমরা বাঙালি জাতি একতা ছিলাম, নিরানব্বই একশো জনের মধ্যে নিরানব্বই জনে আমরা একতা ছিলাম যে কি আমাদের দেশকে স্বাধীন করতে হবে এবং এই দেশ থেকে সে পশ্চিমাদেরকে যারা নাকি আমাদের উপর অত্যাচার জুলুম করেছে, তাদেরকে, আমাদের মা বোনদেরকে উপর নির্যাতন করেছে, তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে, স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসতে হবে এবং নতুন পতাকা আমাদেরকে একটা উপহার দিতে হবে জাতিকে, বাঙালি জাতিকে একটা দেশ উপহার দিতে হবে। আমরা সেই একাত্মবদ্ধ সংগঠন ছিল, সেই জন্য আমরা সম্ভব হয়েছে। তা আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমি যে কথাটা বলেছি, আপনারা প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আপনাদের।
উপস্থিত আজকে শ্রমিক নেতৃবৃন্দ সহ আমার শ্রমজীবী ভাইরা, সকলকে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের পক্ষ থেকে আপনাদের প্রতি অনেক অনেক রক্তিম শুভেচ্ছা জানাই। আসলে এই শ্রমজীবী মানুষরা এই বাংলাদেশ বিনির্মাণে সব সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, ব্যক্তিগতভাবে আমি মনে প্রাণে বিশ্বাস করি, বাংলাদেশ বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মিশন বাস্তবায়নে এই শ্রমজীবী বাহিনীর সামনে থেকে নেতৃত্ব দিবে। আসলে নানা কারণে নানা দিকে এই শ্রমজীবী বাহিনীর সাথে অনেকভাবে অনেক জায়গায় অনেক অন্যায় আপনাদের পাশে থাকার আশা ব্যক্ত করছি। আমাকে যদি আপনারা স্মরণ করেন, আপনারা যে আজকে আমার আপনারা যে আমাকে সম্মান এবং আমি এটা আমার ভবিষ্যৎ চলার প্রতি এটা মনে রাখবো, আমাকে যদি স্মরণে রাখেন আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ সবসময়। আপনাদের আপনাদের সুখে দুঃখের সারথি হতে চাই। আসলে আমি উপজেলা চেয়ারম্যান প্রার্থী, সদর উপজেলা সাধারণ উপজেলার প্রার্থী, নির্বাচন যাই হোক, আমাকে যে আপনারা মূল্যায়ন করেছেন, যে ভালোবাসা দেখিয়েছেন, আমি আপনাদের পাশে থাকতে চাই। আর আর মঞ্চে উপস্থিত আছেন আমাদের ওয়ার্কার্স পার্টি যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সকলকে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।
আমার বাতিল সুমনকে আমার শ্রমিক ইউনিয়ন পক্ষ থেকে শ্রমিকের ইউনিয়নের জন্য দৃষ্টি রাখার জন্য অনুরোধ জানাচ্ছি, দৃষ্টি রাখার জন্য, যে শ্রমিক নেতা হিসেবে দৃষ্টি রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আজিম ভাই শ্রমিক নেতা বক্তব্য দিন।
আজকে আমাদের এই শ্রমিকের শ্রমিক মে দিবস উপলক্ষে আমাদের সম্মানিত ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন শোভন আসাতে আমরা শ্রমিকরা আন্তরিকভাবে আমরা আনন্দিত এবং ভবিষ্যতে আশা করি আমরা শোভন ভাই আমাদের শ্রমিকদের কান্ডারি থাকবে বলে কথা বলছে। আমরা আশা করি আমরা শোভন ভাইয়ের আশা আমরা পাবো। আমাদের শ্রমিক অনেক জায়গাতে কাজ করতে গিয়ে অনেক সময় অনেক মালিকের সাথে আমাদের সমস্যা থাকে, তাই আমাদের শোভন ভাই আমাদের কান্ডারি এই আশা এই মঞ্চে আসার জন্য ধন্যবাদ জানাই। এই মিটিংয়ে আসার জন্য আমি ধন্যবাদ জানাই। শোভন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে আমরা সব সমাজে পাইতে চাই, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। খোদা হাফেজ। নির্বাচন ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন
বক্তব্য শেষ করলাম। আর একটা কথা, যে কার্ডের যে বিষয়, এই বিষয়টা আমি গত বছর ছিলাম, রাধিকা হ্যালো, গত কিছুদিন আগে আমি রাধিকা গেছিলাম এই মে দিবস উপলক্ষে, তারা আকুল আবেদন রেখেছে তাদের জন্য কিছু কার্ড তৈরি করা। আমরাও সিদ্ধান্ত নিয়ে রেখেছি কিছুদিনের মধ্যে আমরা একটা কমিটির উদ্বোধন করব। ওই কমিটির উদ্বোধন হওয়ার পরে আমরা নতুন করে কার্ড বিতরণ করব। আপনারা প্রতিটি সাব কন্ট্রাক্টর এলাকা মহল্লা আপনাদের সহকারী মিস্ত্রি প্লাস সহকারী হেল্পার যারা আছে সবাইকে চিহ্নিতভাবে কাজগুলো করাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। এই আলোচনা সভা সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ।
একটা মোটামুটি মানে ইয়া পনেরো মিনিট বাড়ি গেছে, মোটামুটি সুবিধা, লাইন ধরার সুবিধা হয়, শৃঙ্খলা।
আঘাত করেন, তাহলে তো আমাদের কথা, মহিমুরবির কথা বলছে, এই কথাটা কোনো দাম।